আমার আর আমার স্বামীর বিয়ে হয়েছিল ভালোবাসার পরিণতি হিসেবে। আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম, কিন্তু আমাদের জীবনটা কখনোই খুব বিলাসী ছিল না। একটা ছোট্ট বাসা, মাটির গন্ধ, সস্তা পর্দায় সূর্যের আলো পড়ে থাকতো। এই সব কিছুর মাঝেই আমরা নিজেদের রাজ্য খুঁজে নিয়েছিলাম। বিয়ের এক বছরও হয়নি, আমি মা হওয়ার সুখবর পেলাম। আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কেঁদেছিল, চোখে তার জল ছিল, কিন্তু ঠোঁটে সেই চিরচেনা হাসি। বলেছিল, রুমি, আমার জীবন এখন পূর্ণ হয়ে গেল। প্রতিদিন ও আমার পেটের উপর মাথা রেখে সন্তানের কথা বলতো। ওর স্বপ্ন ছিল একদিন সন্তানরা হাঁটবে, দৌড়াবে, ওর কাঁধে উঠবে। কিন্তু জীবন সবসময় আমাদের চাওয়াগুলো পূরণ করে না। প্রেগনেন্সির তৃতীয় মাসে আমার স্বামীকে বিদেশ যেতে হয়, খুব জরুরি চাকরি, খুব দরকারিও টাকা। আমি কিছু বলিনি, কেবল বলেছিলাম, তুমি আমাদের জন্য যা করছো আমি বুঝি, আমি প্রতিদিন তোমার অপেক্ষায় থাকবো, শুধু ফিরে এসো। প্রথম দিকে প্রায় প্রতিদিনই ফোনে কথা হতো। ভোরে উঠেই ফোন করতো, বলতো, রুমি, আমি তোমার হাসিটা কল্পনা করে কাজ শুরু করি জানো। আমি তখন হেসে ফেলতাম। কিন্তু সময়ের সাথে সাথে কথাবার্তা কমে এলো। ব্যস্ততা, কাজের চাপ, সব কিছু একত্রে ওকে নিঃশ্বাস নিতে দিচ্ছিল না। তবু আমি ওর উপর কোনো রাগ করিনি। পেটের শিশুকে নিয়ে আমি প্রতিদিন ওর গল্প বলতাম, যেন আমার মাঝে ও এখনও আছে। আমি আমার প্রেগনেন্সির সাত মাস কাটিয়ে আট মাসে পা দিয়েছি। শরীরটা ভারী, হাঁটতে কষ্ট হয়, রাতে ঠিকমতো ঘুমও হয় না। ঠিক সেই সময় একদিন ও ফোন করলো, ভেজা গলায় বলল, রুমি আর না, আমি আসছি, তোমাকে আর একা থাকতে দেব না। সেই কথা শুনে আমি যেন বেঁচে উঠলাম। রান্না করলাম ওর পছন্দের খাবার, ডাল ভাজি, সাদা ভাত, আর আমার হাতে বানানো খিচুড়ি ওর ভীষণ পছন্দ। বাড়িটা সাফ করলাম, জানালার পর্দাগুলো ধুয়ে নতুন করে ঝুলিয়ে দিলাম। সেই শুক্রবার সকালে ও দেশে এলো। আমি ওর আগমনের খবর পেলাম। সকালে ও বলল, বেরিয়েছি, তোমার দিকেই যাচ্ছি। আমি আয়নায় নিজেকে দেখলাম, হাসলাম, মাথায় একটা হালকা ওড়না নিলাম। মনে মনে ভাবলাম, ও দেখলে বলবে তুমি তো আরও বেশি সুন্দরী হয়ে গিয়েছ। কিন্তু এরপর এক ঘন্টা গেল, দুই ঘন্টা গেল, তারপর দুপুর, তারপর বিকেল, ফোন বন্ধ, কোনো খোঁজ নেই।
প্রথমে ভেবেছিলাম হয়তো ফোনে চার্জ নেই, তাই ফোন বন্ধ হয়ে গেছে, হয়তো বা কোথাও আটকেও গিয়েছে। রাত হয়ে গেল। পরদিন আমি থানায় গেলাম, বললাম আমার স্বামী আসার কথা ছিল, সে তো এখনও পৌঁছেনি, ফোন বন্ধ, কোথাও খুঁজে পাচ্ছি না। পুলিশ কেবল বলল তদন্ত চলছে, অপেক্ষা করুন।
আমি অপেক্ষা করেছিলাম আগেও, এবার অপেক্ষা বিষ হয়ে গেল। চতুর্থ দিনের সকালে একটা ফোন এলো, অপরিচিত নম্বর, কণ্ঠ ভারী, গলা কাঁপা। আমার স্বামীর গাড়িটা রাস্তায় দুর্ঘটনায় পড়েছিল, আমরা দেরিতে খুঁজে পেয়েছি, তিনি আর আমাদের মাঝে নেই, আমরা দুঃখিত। মুহূর্তে আমার দুনিয়া থেমে গেল, শব্দ থেমে গেল, নিঃশ্বাস আটকে গেল বুকের মধ্যে। ও ফিরেছিল, আমার কাছে আসছিল, কিন্তু আমাদের দেখা হলো না।
সবশেষে একটা কথাই বলতে চাই, সব প্রেমের গল্পে হয়তো শেষ দেখা হয় না, কিন্তু যাদের দেখা হয়নি তারা থেকেই যায় নিঃশ্বাসে, রক্তে, সন্তানদের চোখে আর এক টুকরো হৃদয়, যেখানে ভালোবাসা কখনোই মরে না।